ছিল জোড়া, ঠিক আছে। তো এই দুটো কালকে বেরিয়ে গেছে, কোথায় হট করে হারিয়ে গেছে, ঠিক আছে। আর এদের যে বাচ্চা ছিল বাচ্চা আর ওদের দুটো বাচ্চা, টোটালি এখানে চারখানা বাচ্চা আছে, ঠিক আছে। তো দেখো চারখানা বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে। তো সকাল সকাল চলে এসেছি, এখন বাজে সকাল 7টা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে নতুন একটা দিনের নতুন একটা সকালে চলো আজকে আমি কিছু পায়রার মানে আমার কিছু পায়রা আর কি কী কীরকম আছে, তো চলো পুরোটা দেখতে হবে। সকাল সকাল চলে এসেছি আর এখনও কিন্তু মানে প্লাস্টিক লাগানো আছে পায়রার ঘরে, এখনও খুলিনি। তো চলো আমরা খুলবো, খুলে দেখতে হবে পায়রাগুলো কী কীরকম আছে। তো বন্ধুরা এই যে দরজাটা খুলে নিলাম। তো আর এখানে খাবারের কৌটো রয়েছেই, কালকে রাত্রিবেলায় আর কি যখন লাইভ করছিলাম তখন ছিল এটা, ঠিক আছে। আর ঘরটা পরিষ্কারই আছে, ঠিক আছে। আর এখানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমাদের এখানে যেই মানে পায়রা দুটো ছিল জোড়া, ঠিক আছে। তো এই দুটো কালকে বেরিয়ে গেছে, কোথায় হট করে হারিয়ে গেছে, ঠিক আছে। আর এদের যে বাচ্চা ছিল, তো বাচ্চা হচ্ছে আমি এই রাজা রানীর এখানে দিয়ে রেখেছি আপাতত। এদের দুটো বাচ্চা আর ওদের দুটো বাচ্চা, টোটালি এখানে চারখানা বাচ্চা আছে, ঠিক আছে। তো দেখো চারখানা বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে। তো চারটে পায়রা মানে চারটে বাচ্চা নিয়ে এখানে আর কি বসে আছে। তো দেখো আচ্ছা, তাও তারপরে এ পায়রাটা বলেছিলাম তোমাদের কালকে ডিম পারবে, বাট এখনও ডিম আসেনি, মানে এই খাঁচায় এখনও ডিম পারেনি। আমরা একটু চেক করে দেখে নিতে হবে যে ডিম আছে কি পেটে। হ্যাঁ ডিম তো চলে এসছে, ডিম চলে এসছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে, ঠিক আছে। আর আমাদের যেই কালাঙ্কার পায়রাটা ছিল, তো এই পায়রাটা তো আমি বিক্রি করে এসেছি। আর এইখানে যেই পায়রাটার মানে কালাঙ্কারের যে বাচ্চাটা ছিল না, তো গিফট করব যেটা, তো সেটা আস্তে আস্তে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখে নাও এই যে তোমাদের বাচ্চা, ঠিক আছে। তো এটা হচ্ছে গিফটের জন্য তোমরা আর কি পাবে। তো দেখে নাও এই যে কত সুন্দর কিন্তু আস্তে আস্তে লোম বেরোনো চালু হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে যে আমাদের বাড়ির ম্যাড্রাস পায়রার বাচ্চারা ছিল, তো এও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর খুব সুন্দর দেখতে হচ্ছে আস্তে আস্তে। তো কালাঙ্কারের আগের যে বাচ্চাটা ছিল তো সেটা রয়েছে এই যে, তো খুবই সুন্দর, ঠিক আছে। তো তারপরে আমাদের এই যে এই কালো পায়রাটা রয়েছে এখানে, তো থাকুক, খুবই সুন্দর রয়েছে। আর আমাদের ওই যে ওই ম্যাড্রাজি পায়রাটা রয়েছে। তো তারপরে আর একটা ম্যাড্রাজি পায়রা রয়েছে, পিকু না। তো এই যে এই পায়রাটা বর্তমানে বিক্রি হয়ে গেছে। আর একটা পায়রা ছিল, তো সেই পায়রাটা ওই খাঁচায় রাখা আছে আলাদাভাবে। আর আমাদের এখানে এই যে তুফান রয়েছে এখানে, তো খুবই ভালো থাকুক, কোনো অসুবিধা নেই। আর চলো এবার সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই, বেশি লেট না করে। তোমরা দেখো এখানে পায়রাদের খেতে দিয়ে দিয়েছি। আর বর্তমানে এ কটাই পায়রা রয়েছে, 9টা না 11টা মতন পায়রা আছে, ঠিক আছে। তো থাকুক, কোনো অসুবিধা নেই। আর এখানে মানে একটু আগে আমি এসে জলও দিয়ে দিয়েছি, তো জলেরটা এখানে রেখে দিই, এখানেই থাক। তো জলটা একটু আগে দিয়েছি, ঠিক আছে, পরিষ্কার জল আছে। আর পায়রাদের খাবার তো দিয়ে দিয়েছি, তো দেখো এই যে খাবার দাবার খাচ্ছে। আর আমাদের মানে ওইখানে যেই মাটির হাঁড়ি রয়েছে না, তো ওইখানের ওই পায়রা দুটো আসলে পরে খুব ভালো হতো। তো ওদের বাচ্চা ছিল, এই কারণে হারিয়ে গেছে, এখন আর কি করার, থাক। তো বাচ্চা মানে সব কটা পায়রা খাওয়া দাওয়া করছে, তো করতে থাকুক, কোনো অসুবিধা নেই। তো আমি খাবার খাওয়াচ্ছি হচ্ছে গম, ঠিক আছে, তো আর কোনো খাবার নেই। পুরো ভিডিওটা এবার শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা, নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই সবাইকে।